শাসনে পাকা সেতুর দাবিতে অবরোধ বিক্ষোভ ক্ষিপ্ত গ্রামবাসীদের। ঘটনায় উত্তেজনা এলাকায়।
আমার মেয়ে পড়ে গিয়েছিল, গিয়ে পানার উপরে ভাসছিল পানির উপরে পোল থেকে। হ্যাঁ, ওই স্কুলে যাচ্ছিল, তারপর পানার উপরে পড়েছিল, গলি দিয়ে পড়ে গিয়েছিল।
তারপরে
তারপর লোকজন ছিল, ওরা গিয়ে তুলেছে। পানি ছিল তলায় অনেক, তখন পাশে লোক ছিল, সে তুলেছিল। তাসলিমা বিবি।
শাসন থানার শিমুলগাছি এলাকায় বেহাল কাঠের সেতু। ভগ্নদশা কাঠের সেতু দিয়ে পারাপার হতে গিয়ে প্রায় দিন ঘটছে দুর্ঘটনা। বিক্ষোভকারীদের দাবি, বারবার পঞ্চায়েত প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা, মিলেছে প্রতিশ্রুতি। বিভিন্ন দপ্তরে আবেদন করে মেলেনি সুরাহা। বাধ্য হয়ে সেতুর দাবিতে আন্দোলন গ্রামবাসীদের। বিক্ষোভকারীদের দাবি, যতদিন না তাদের পাকা সেতুর দাবি মিটছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
থেকে চাল তুলছিলাম, আর ওই তুলে আমার 15 কেজি চাল পড়ে গেছে পলির তলাতে গেছে, মাজায় লেগেছে। আমি কদিন বেড়াতে পারছি না। আমার বাচ্চা কাচ্চা স্কুলে গেলে আমার খুব অসুবিধা হয়, চিন্তা হয়। রান্না করার সময় যে আমার বাচ্চাটা কী করছে না করছে আমার খুব চিন্তা হয়। এরকম এর জন্য আমরা পোলের আবেদন করছি। আমার নাম আমিনা বিবি।
প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনারই রাস্তা। এই রাস্তাটা আপনার বকুন্ডা ঘোষপাড়া থেকে কালিয়ানি বলে এদিকে একটা গ্রাম আছে, সেই পর্যন্ত, তা প্রায় আপনার 5-6 কিলোমিটার হবে। এটা হচ্ছে যে বিদ্যাধরীর এটা একটা শাখা।
আচ্ছা,
সমস্যাটা দেখুন, মানে আমরা আমাদের ছোটবেলা থেকেই দেখে আসছি যে এই রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল এবং মাটির রাস্তা ছিল, এবং আমরা যখন স্কুলে যেতাম আমরা এক হাঁটু কাদার উপর দিয়ে যেতাম, এবং তখন থেকে ব্রিজটা কাঠের আরেকটু ভালো অবস্থায় ছিল। কিন্তু সেই আমরা যত আস্তে আস্তে বড় হয়েছি এবং ধরুন সেই আমাদের বাপচাচাদের আমল থেকে, ধরুন আজ থেকে 70 বছর প্রায় আমল থেকে এই ব্রিজটা ওইভাবেই পড়ে আছে। ধরুন এই ব্রিজটা হচ্ছে আপনার ইংরেজ আমলে তৈরি ব্রিজ, কিন্তু এটা নতুন করে সংস্কার হয়নি কখনো, কোনো রক্ষণাবেক্ষণ কিছু হয় না।
কোনো রক্ষণাবেক্ষণের কোনো কাজ নেই।
প্রতিনিয়ত আমাদের যেটা ভয়, আমাদের বাড়ির বাচ্চারা যখন ওই কোনো একটা কাজে ওপারে রাস্তার ওপারে স্কুলে যায় বা ধরুন আপনার কোনো দোকানে গেল, কোনো বাজার করতে গেল, বাড়ি ফেরা না পর্যন্ত আমরা চিন্তিত থাকি যে আমার বাচ্চাটা পড়ে যায়নি তো। তো আমাদের এবং প্রতিদিন দুর্ঘটনাটা একদম নিত্য নৈমিত্তিক ঘটনা, মানে প্রতিদিন ঘটে। মানে কেউ কখনো বয়স্ক লোক পড়ে গিয়ে মাজা ভেঙে গেছে, কেউ বাইক নিয়ে কখনো পড়ে গেছে, যত এর আগে একটু ভালো অবস্থায় ছিল যখন যেতে গিয়েছে পড়ে গেছে, এখন তো সাইকেল নিয়েও কেউ পড়ে যাচ্ছে। আবার বাচ্চারা তো পার হওয়ার কোনো উপায় নেই। আপনি নিশ্চয়ই দেখেছেন ব্রিজটা যে বিরাট বিরাট গ্যাপ হয়ে গেছে, কাঠগুলো আর নেই। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। আর এই দুর্ঘটনা যদি ঘটে, কোনো একটা যদি প্রাণহানি ঘটে, তাহলে তার দায় কে নেবে? আমরা যদি এটা নিয়ে এখনও আমরা যদি এই যে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা চিঠি দিয়েছি এবং সেই চিঠির কপিগুলো আমাদের কাছে আছে, তাহলে তার যখন বলছে যে এখানে 1 কোটি টাকা লাগবে, এই 1 কোটি টাকা না হলে এই ব্রিজটা হবে না। আপনারা যদি এর আগে এমএলএ 6 লাখ টাকা দিয়েছিল, সেই 6 লাখ টাকায় এই ব্রিজটা করার জন্য বললো 6 লাখ টাকায় ব্রিজ করলে ভেঙে পড়ে গিয়ে কোনো দুর্ঘটনা হলে তার দায় কি নেবে? কিন্তু এই জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট ওটা আটকে দিয়েছে। তাহলে ইরিগেশন ডিপার্টমেন্ট যদি আটকে দেয়, তাহলে তারা সেখানে বসে বিপদের ভয় ভাবছে ব্রিজ হওয়ার পরে, কিন্তু ব্রিজ হওয়ার আগে যে যে কোনো মুহূর্তে একটা প্রাণহানি হতে পারে, সেটা একটা বাচ্চা হতে পারে, সেটা একটা যুবক হতে পারে, সেটা একটা বৃদ্ধ হতে পারে, তাহলে তার দায়টা কে নেবে? এ তো প্রতিদিন পড়ে যাচ্ছে, কারো মাথা ফাটছে, কারো কোমর ভাঙছে, তার দায়টা কে নিচ্ছে? আমরা তাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা শুধু ওখানে বসে ভাবছেন যে বিশাল মজবুত ব্রিজ করবে, কিন্তু সেই ব্রিজটা হবে কবে? আমাদের কাছে তো অধরা। এ তো মনে হচ্ছে মানে একটা অলীক কল্পনার মতো আমাদের কাছে, যে একটা বিশাল ব্রিজের স্বপ্ন দেখছি, বাট তার কোনো অস্তিত্ব নেই। তো আমরা অত্যন্ত হতাশ এবং আমরা যেটা আমাদের এখন যে পরিকল্পনা গ্রামবাসীর, যে এই ব্রিজ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন এইভাবে চালিয়ে যাব এবং আমাদের এই লড়াই ততদিন চলবে যতদিন না ব্রিজ হবে। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি এখানকার বাসিন্দা, এই গ্রামেরই আমাদের।